বাংলাদেশের নদ নদী। সূচনা। বাংলাদেশ নদীমাতৃক দেশ। বাংলার মানুষের জীবনযাপনের সঙ্গে জড়িয়ে আছে এদেশের শত শত নদী। নদীগুলো আমাদের দেশের মাটিকে উর্বর করেছে। অর্থাৎ সূচনায় বলা হচ্ছে যে বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। বাংলাদেশের মানুষের জীবনের সাথে নদী জড়িয়ে রয়েছে এবং নদীগুলো দেশের মাটিকে করেছে উর্বর। প্রধান নদ নদী পদ্মা, মেঘনা, যমুনা ও ব্রহ্মপুত্র বাংলাদেশের প্রধান নদ নদী এবং বাংলাদেশের নদ নদীর সংখ্যা প্রায় দুইশো তিরিশটি। অর্থাৎ বলা হচ্ছে বাংলাদেশের প্রধান নদী হলো পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র ইত্যাদি, কিন্তু বাংলাদেশের মোট নদীর সংখ্যা প্রায় তিনশোটি বা দুইশো তিরিশটি। পদ্মা। পদ্মা বাংলাদেশের প্রধান নদী। ভারতের উপর দিয়ে গঙ্গা নামে প্রবাহিত হয়ে রাজশাহীর ভিতর দিয়ে পদ্মা নাম ধারণ করে আমাদের দেশে প্রবেশ করেছে। এখন পদ্মা নদী সম্পর্কে বলা হচ্ছে যে বাংলাদেশের প্রধান নদী হলো পদ্মা। ভারতের উপর দিয়ে গঙ্গা নামে, অর্থাৎ গঙ্গা হচ্ছে ভারতের নাম, সেই গঙ্গা নদী ভারতের সীমানা পেরিয়ে রাজশাহীর ভিতর দিয়ে যখন বাংলাদেশে প্রবেশ করেছে তখন সেই গঙ্গা নদীর নাম হয়ে গেল পদ্মা নদী। অর্থাৎ আমরা বাংলাদেশের মানুষ পদ্মা নদীকে পদ্মা নদী নামে ডাকি, আর এই একই নদীকে ভারতের মানুষ ডাকে গঙ্গা নামে। এরপরে মেঘনা নদী। মেঘনা হচ্ছে বাংলাদেশের আরেকটি প্রধান নদী। ভারতের বরাক নদীটি সুরমা ও কুশিয়ারা নামের দুটি শাখায় ভাগ হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এ দুটি নদী চাঁদপুরের কাছে এসে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে। অর্থাৎ বলা হচ্ছে বাংলাদেশের আরেকটি বৃহৎ নদী হলো মেঘনা নদী এবং এটি বাংলাদেশের অন্যতম প্রধান নদী এবং ভারতে এই নদীটির নাম হলো বরাক নদী, কিন্তু বাংলাদেশে এসে নাম হয়েছে মেঘনা। যমুনা। তিব্বতের সানপু নদীটি আসামের মধ্য দিয়ে যমুনা নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। ধরলা, তিস্তা ও করতোয়া যমুনার প্রধান উপনদী, বুড়িগঙ্গা ও ধলেশ্বরী যমুনার প্রধান শাখা নদী। তাহলে যমুনা নদীর তিব্বতের যে নাম সেটি হলো সানপু নদী, এটি আসামের মধ্য দিয়ে যমুনা নাম নিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এরপর আসছে ব্রহ্মপুত্র। হিমালয় পর্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর হ্রদ থেকে ব্রহ্মপুত্র নদ উৎপন্ন হয়েছে। নদীটি তিব্বত আসামের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে কুড়িগ্রামে এসে বাংলাদেশে প্রবেশ করেছে। তাহলে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি হলো হিমালয় পর্বতের কৈলাস শৃঙ্গের মানস সরোবর এই হ্রদ থেকে এবং এটি তিব্বত আসামের ভিতর দিয়ে প্রবাহিত হয়ে কুড়িগ্রামের কাছে এসে বাংলাদেশে প্রবেশ করেছে। এরপরে আসছে কর্ণফুলী। কর্ণফুলী নদী মিজোরামের লুসাই পাহাড় থেকে উৎপন্ন হয়ে পার্বত্য চট্টগ্রামের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। কাসালং, বোয়ালখালী ও হালদা কর্ণফুলীর প্রধান উপনদী। কর্ণফুলী সম্পর্কে বলা হচ্ছে যে কর্ণফুলী নদীর উৎপত্তি হলো মিজোরামের লুসাই পাহাড় থেকে এবং এটি পার্বত্য চট্টগ্রামের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে এসে পড়েছে। কাসালং, বোয়ালখালী ও হালদা কর্ণফুলীর প্রধান উপনদী। নদীর সৌন্দর্য। নদীর শোভা সত্যিই মনোরম। নদীর দুধারের কাশবন, বাড়িঘর সব কিছু ছবির মতো লাগে। বর্ষার নদ নদী ভরে গেলে এদের যৌবনা দেখা যায়।
অর্থাৎ নদীর সৌন্দর্য বড়ই মনোরম। নদীর দুই ধারে কাশবন থাকে, বাড়িঘর থাকে, সব কিছুই ছবির মতো দেখতে সুন্দর। নদীতে যখন নৌকা চলে, জেলেরা মাছ ধরে, সেই চিত্র বড়ই মনোহর। বর্ষায় নদ নদী ভরে গেলে এদের সৌন্দর্য আরও বেশি চোখে পড়ে। নদীর উপকারিতা, আমরা নদীর পানি নানা কাজে ব্যবহার করি। স্বল্প ব্যয়ে নদীপথে নৌকা, লঞ্চ ও স্টিমারে করে অতি সহজে যাতায়াত করা যায়। বিভিন্ন নদ নদীতে মাছ ধরে জেলেরা জীবিকা নির্বাহ করে। নদীর অপকারিতা, অতি বর্ষণে কিছু নদীতে বন্যা হয়, ফলে এসব নদীর দুপাশের ঘরবাড়ি ও ফসলের ক্ষেত ডুবে যায়। নদী ভাঙনে গৃহহীন হয় অনেক পরিবার। অর্থাৎ নদীর উপকারিতায় বলা হচ্ছে যে নদীর নানান উপকার রয়েছে। নদী যখন বন্যা হয় বা পানি যখন জমিতে আসে তখন এটি পলি মাটি নিয়ে আসে, এতে মাটির উর্বরতা বৃদ্ধি পায়। এছাড়া আমরা বর্ষার সময় নদী পথে কম ব্যয়ে, স্বল্প ব্যয়ে নৌকা, লঞ্চ ও স্টিমারে করে যাতায়াত করতে পারি এবং বিভিন্ন নদ নদীতে মাছ ধরে জেলেরা জীবিকা নির্বাহ করে। অর্থাৎ এক শ্রেণীর জীবিকা নির্বাহের পেছনে নদীর সরাসরি প্রত্যক্ষ ভূমিকা রয়েছে। নদীর অপকারিতার ভিতরে রয়েছে যে একটাই, সেটা হচ্ছে অতি বর্ষণে কিছু নদীতে বন্যা হয় এবং বন্যা যখন হয় তখন দুপাশের ঘরবাড়ি এবং ফসল ডুবে যায়, এতে সকলের ক্ষতি হয় এবং নদী ভাঙনে গৃহহীন হয়ে পড়ে অনেক পরিবার। এটি একমাত্র অপকারিতা, তাছাড়া নদীর সবই উপকার। উপসংহারে বলা যায় যে নদ নদীর অবদানেই আমাদের বাংলাদেশ সুজলা সুফলা শস্য শ্যামলা হয়েছে। এদেশের মানুষের সাথে নদ নদীর সম্পর্ক অত্যন্ত গভীর। উপসংহারে বলা যায় যে নদ নদীর কারণে এই বাংলাদেশ এত সুজলা সুফলা, অর্থাৎ বাংলাদেশের মাটি যে উর্বর, এর কারণ কিন্তু পানির জন্য, নদীর জন্য। যদি পানি না থাকে তাহলে কিন্তু মাটি উর্বর হয় না। বাংলাদেশ বিরান ভূমিতে পরিণত হতো যদি মাটি মাটি মানে পানি না থাকতো। এজন্য এদেশের মানুষের সাথে নদ নদীর সম্পর্ক অত্যন্ত গভীর। তো এই রচনাটি পড়া হলো প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা এই বইটি থেকে।